আসসালামু আলাইকুম বন্ধুরা, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যারা ইলেকট্রিসিটি নিয়ে চিন্তা করেন যে বাসায় বিদ্যুৎ চলে গেলে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি খুব বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের যারা চ্যানেলের বা আমাদের প্রোফাইলে যারা পুরাতন রয়েছেন, যারা আমাদের সাপোর্ট করে যাচ্ছেন, আমাদের ভিডিওগুলো দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ইউপিএস রয়েছে, এগুলো হচ্ছে ডাব্লিউজিপি মিনি ইউপিএস। এখানে দুইটা ভেরিয়েন্ট আমি রাখছি, দুইটা কালার দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তো এই দুইটা ভেরিয়েন্ট নিয়ে আজকে মূলত আপনাদের সঙ্গে আলোচনা হবে এবং এই দুইটা ভেরিয়েন্টের বিস্তারিত আলোচনা এবং এই দুইটা ভেরিয়েন্টের প্রাইস সবকিছু ডিটেলস আপনাদের কাছে জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো এর আগে যেহেতু আমি ওইটা নিয়ে আলোচনা করছি, তো এটা একটা নতুন ভেরিয়েন্ট চলে আসছে। এটা হচ্ছে ডাব্লিউজিপি মিনি ইউপিএস এর, এটা হচ্ছে আমাদের হাতে চলে আসছে। এটা আট হাজার এমএএইচ এর একটা ডাব্লিউজিপি মিনি ইউপিএস এবং এটাতে five nine twelve volt five nine twelve volt আপনারা সাপ্লাই পাবেন। ফাইভ নাইন টুয়েলভ ভোল্ট যে রাউটার এবং অনু একটা নাইন ভোল্ট হতে হবে, একটা টুয়েলভ ভোল্ট হতে হবে, তাহলে এই ডাব্লিউজিপি ইউপিএসগুলো আপনারা ইউজ করতে পারবেন এবং অনায়াসে এই ইউপিএসগুলো দিয়ে আপনারা চার ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন। এবং কি কি ডিভাইস ইউজ করতে পারবেন এটা সুন্দরভাবে পিছনে দেওয়া রয়েছে, এর সঙ্গে কি কি রয়েছে সেগুলো দেওয়া রয়েছে, দেখুন একদম পরিষ্কারভাবে দেওয়া রয়েছে এর পিছনের সাইডে। এবং আপনাদের যে বললাম আমি যে নয় পাঁচ নয় বারো, এই দেখুন এখানে দেখা যাচ্ছে যে পাঁচ নয় বারো, এইভাবে আজকে ফাইভ নাইন টুয়েলভ ভোল্ট এই ক্যাপাসিটিটা এবং এটা হচ্ছে মডেলটা দেওয়া রয়েছে এখানে। আর এই ডাব্লিউজিপি মিনি ইউপিএসগুলো আপনারা চাইলেই এর এখানে একটা ইউএসবি পোর্ট রয়েছে, আপনারা চাইলে ইউএসবি পোর্ট দিয়ে ফোন, ট্যাব, আদার্স যে ডিভাইসগুলো রয়েছে আপনারা চাইলে ইউএসবি থেকে কনভার্ট করে পাওয়ার ব্যাংক হিসেবে এই ডিভাইসগুলোকে ইউজ করতে পারবেন। এবং এই ইউপিএসগুলোর বর্তমান বাজার মূল্য হচ্ছে আট আট হাজার এমএএইচ, যেটা এটা হচ্ছে ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই ইউপিএসগুলো কিনতে পারবেন। আর ডিসকাউন্ট প্রাইস তো থাকছেই, অবশ্যই যোগাযোগ করবেন। এর পাশাপাশি আরও একটি ভেরিয়েন্ট রয়েছে, এটার সিঙ্গেল আলোচনা এর আগেও আমার অন্যান্য ভিডিওতে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। ডাব্লিউজিপির এটা হচ্ছে দশ হাজার চারশো এমএএইচ এর ডাব্লিউজিপির মিনি ইউপিএস, এটা আরেকটা ভেরিয়েন্ট। এটাতে চার্জ ব্যাকআপ আপনারা ছয় ঘন্টা, ছয় ঘন্টা প্লাস পাবেন, ছয় ঘন্টা থেকে আট ঘন্টা। এবং এই ডিভাইসটি দিয়েও আপনারা দেখুন পিছনে এর সুন্দরভাবে দেওয়া রয়েছে কি কি ডিভাইস ইউজ করতে পারবেন, কানেক্ট থাকতে পারবেন, সবকিছুই এর বক্সের পিছনে দেওয়া রয়েছে। এবং এর সামনের সাইডটা যদি দেখাই যে আপনাদের কি কি কম্পোনেন্ট আপনারা ইউজ করতে পারবেন। ভোল্টটা যদি আপনাদেরকে দেখাই সব কিছু দেখতে পারবেন এইখানে। এর পাশাপাশি এই মিনি ইউপিএসটি দিয়েও আপনারা সিসি ক্যামেরা ইউজ করতে পারবেন, দেখা যাচ্ছে এটা দিয়েও আপনারা সিসি ক্যামেরা ইউজ করতে পারবেন, ডল ক্যামেরা যেগুলো এগুলো ইউজ করতে পারবেন। এর পাশাপাশি ল্যাপটপ তো নয়, মোবাইল চার্জার, তারপর ট্যাব, এই সব কিছু আপনারা ইউজ করতে পারবেন সিসি ক্যামেরা সহ। রাউটার অনু তো আছেই। তো কারেন্ট চলে গেলে আসলে আপনাদের ইলেকট্রিসিটি এখন চলে গেলেও আপনাদের রাউটার অনু সচল থাকবে। এর পাশাপাশি আপনাদের যদি ডল ক্যামেরা থাকে, সিসি ক্যামেরা যেগুলো হয়, I P three sixty degree camera যেগুলো, সেই ক্যামেরাগুলো যদি আপনারা সচল রাখতে চান আপনারা এই ডিভাইসটির মাধ্যমে সচল রাখতে পারবেন। ইভেন আপনারা যদি পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করতে চান এই ডিভাইসটিকে পাওয়ার ব্যাংক হিসেবেও আপনারা ইউজ করতে পারবেন অনায়াসে। এবং এই দশ হাজার চারশোটা দিয়ে আপনি ছয় ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন রাউটার অনুর ক্ষেত্রে। এর পাশাপাশি আপনারা অন্যান্য ডিভাইসগুলো ইউজ করতে পারেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দেবো, যারা এই ইউপিএসগুলো কিনবেন অবশ্যই নিয়ে যায় ফার্স্ট আপনারা কমপক্ষে চার থেকে ছয় ঘন্টা চার্জ দিবেন। চার্জ দেওয়ার পরে ডিভাইসগুলো কানেক্ট করবেন, কানেক্ট করে ইউজ করবেন, তাহলে আপনারা ব্যাটারি পারফরমেন্সটা বেটার পাবেন। এবং এই ইউপিএসগুলো আপনারা অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন ছয় মাসের। আমাদের কাছ থেকে নিলে আপনারা ছয় মাসের ওয়ারেন্টি সহ পাবেন, অনেকে ওয়ারেন্টি দেয় না। তো এইটা এই দশ হাজার চারশো এমএসটা এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা, এটাও আপনাদেরকে আমি ডিসকাউন্ট প্রাইসে দিতে পারবো। তো বছরের শেষ সময় চলে আসছে, এখন উড়াধুরা অফারে এই প্রোডাক্টগুলো সেল হবে। তো এই প্রোডাক্টগুলোকে আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে পারচেস করতে পারবেন। এই প্রোডাক্ট থেকে শুরু করে I T related, networking, security সব কিছু আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন Muntaha Computer থেকে ক্যাশ অন ডেলিভারিতে। সেজন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চলে আসছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে, আজকে এখানেই বিদায় নেব। তার আগে আমাদের ঠিকানাটা বলে দেই। আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন, এবং ডান পাশেও আমাদের একটা ছোট গেট রয়েছে। ছোট গেট দিয়ে ঢুকে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালে দেখতে পাবেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডে আমাদের লিফট রয়েছে, লিফটে টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে শেষ প্রান্তে দেখতে পারেন Muntaha Computer. তো বন্ধুরা ধন্যবাদ, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।